তিস্তা নিয়ে প্রহসন চলবে না, চলবে না। ন্যায্য পানির হিস্সা দিতে হবে, দিতে হবে। তিস্তার পানির হিস্সা দিতে হবে, দিতে হবে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। তিস্তা মহাপরিকল্পনা।
জানিয়ে দিতে চাই, তিস্তা আমাদের কোনো তিস্তা কোনোভাবেই ভারতের কোনো সম্পত্তি নয়। তিস্তা আমাদের ন্যায্য অধিকার। তিস্তার উজানে বাঁধ দিয়ে ভারত তিস্তা এবং এর তীরবর্তী অঞ্চলকে যে মরুভূমিতে পরিণত করার পায়তারা করছে, তার প্রতিবাদ স্বরূপ আজকের এই মশাল প্রজ্বলন। আমাদের এই মশাল প্রজ্বলন থেকে আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করে তিস্তা পাড়ের মানুষের দীর্ঘদিনের যে কষ্ট, সেই কষ্ট লাঘব করতে হবে এবং তফসিল ঘোষণার পূর্বেই তিস্তা মহাপরিকল্পনা।
জানেন, স্বাধীনতার পূর্বে বাংলাদেশের সাতান্নটি অভিন্ন যে নদী আছে ভারতের সাথে সম্পৃক্ত, সেগুলো অধিকাংশতেই বাঁধ ছিল না। কিন্তু এই স্বাধীনতার পরে আমরা একে একে কিন্তু প্রত্যেকটি নদীতে আমরা বাঁধ দিতে দেখেছি এবং এই বাঁধ দেওয়ার মধ্য দিয়ে নদীর যে আন্তর্জাতিক যে চুক্তি, যে আন্তর্জাতিক যে নিয়ম, সেটি কিন্তু ভারত লঙ্ঘন করেছে এবং সেটি কিন্তু এখন পর্যন্ত তারা সেই নদীতে বাঁধ দিয়ে সেই দাদাগিরি কিন্তু দেখিয়ে যাচ্ছে। আমাদের যে যে পানির যে আন্তর্জাতিক রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে কথা বলতে গিয়েই কিন্তু আজকে আবরার ফাহাদকে কিন্তু হত্যা হতে হয়েছে। আমরা এই পানির রাজনীতির কারণেই কিন্তু আপনারা জানেন বাংলাদেশের প্রায় উত্তরবঙ্গের এই পাঁচটি জেলা সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাজশাহী অঞ্চলে রাজশাহী বিভাগের সেই পদ্মা নদী এখন কিন্তু প্রায় মৃতপ্রায় একটি নদীতে পরিণত হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক একটি দেশ এবং এদেশের অধিকাংশ কৃষি জমি এই নদীর পানির উপর এবং উজানের সেই পলিমাটির উপর নির্ভরশীল। তো আমাদের যেভাবে একের পর এক যাই বাদ দেওয়া হয়েছে, এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার একটি দীর্ঘমেয়াদী একটি প্রকল্প হাতে নিয়েছে ভারত। আমরা সেই প্রকল্পকে ধিক্কার জানাই, সেই সেই কূটচালকে আমরা লাল কার্ড দেখাই। আমরা আমরা এটা দৃঢ় কণ্ঠে জানাতে চাই, আমরা গতকাল যেভাবে লালমনিরহাটের পাঁচটি জেলার লাখো মানুষ যেভাবে মশাল জ্বালিয়েছিল, এই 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 ইন্টারিম গভর্নমেন্ট আমরা তাদেরকে আহ্বান জানাই এই তিস্তা মহাপরিকল্পনার কাজ অতি অনতি বিলম্বে শুরু করবার জন্য। এবং আমরা চাই আমরা আমাদেরই অর্থায়নে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবো এবং বন্ধু রাষ্ট্রের সহযোগিতা আমরা এটা বাস্তবায়ন করব এবং আমরা আমাদের নিজস্ব, আমরা আমাদের হব কর্ণধার। কোনো রাষ্ট্রের রক্তচক্ষুকে আমরা সব বরাবরই আমরা উপেক্ষা করে।
এই দুর্ভোগ কিন্তু এখনো শেষ হয়নি। আমরা দেখলাম কিছুদিন পূর্বেও তিস্তাপাড়ের মানুষ কিভাবে বন্যার পানিতে তারা বন্যার পানিতে তারা ডুবন্ত অবস্থায় ছিল। আজও এই তিস্তা পাড়ের মানুষের লাখো দুর্ভোগ ঠিক শেষ হয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে ঘোষণা দিয়েছে তিস্তা মহাপরিকল্পনার, নির্বাচনী তফসিলের পূর্বেই আমরা এই তিস্তা মহাপরিকল্পনার কাজের শুভ উদ্বোধন দেখতে চাই। তিস্তার মানুষ আর কোনো ত্রাণ চায় না, তারা এই দুর্ভোগ থেকে পরিত্রাণ চায়। রংপুরের মানুষ মুখে আছে অনতিবিলম্বে।
মুখে আমাদেরকে বন্ধু প্রতিম দেশ বললেও তারা কিন্তু এই তিস্তার পানি নিয়ে এই বাংলাদেশের মানুষের সাথে এই সুদীর্ঘ কাল ধরে যে যে শয়তানি, সেই শয়তানি চাল কিন্তু তারা চেলে যাচ্ছে। আপনারা দেখেছেন তারা বর্ষা মৌসুমে আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে মারে, অপরদিকে খরা মৌসুমে কিন্তু আমাদেরকে পানির অভাবে এই তিস্তার পারে কিন্তু তারা মরুকরণ করেছে। আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের যে মূলা ঝোলানো কথা, যে সমঝোতার অভাবের বুলি দেখিয়ে তারা যুগের পর যুগ ধরে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে বাধা তারা তৈরি করেছে, আমরা এখনই এই জিনিসটির অবসান চাই। আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যে দুই একটি সমস্যা খুবই গুরুত্বপূর্ণ কথা ছিল, তার একটি কিন্তু তিস্তা মহাপরিকল্পনা। আমরা দেখেছি সরকার এখানে গণশুনানি করেছে, সেটি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং তিস্তা পাড়ের সর্বস্তরের মানুষ তারা কিন্তু এই তিস্তা মহাপরিকল্পনার দাবিতে গতকাল পাঁচ কিলোমিটার ব্যাপী বিশ্বের সর্ববৃহৎ যে মশাল মিছিল তারা কিন্তু সেটি করেছে। আমরা অন্তর্বর্তী সরকারকে বার্তা দিতে চাই, আপনারা যাবেন ভালো কথা, কিন্তু তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করে দিয়ে যেতে হবে। আমরা এটি বলবো।